আজকে জুমার খুতবার বিষয় হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ। আবারও বলছি, আজকের খুতবার বিষয় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ। এই ব্যাপারে কোরআনুল কারীমের তেত্রিশ নম্বর সূরা সূরাতুল আহজাব একুশ নম্বর আয়াত আপনাদের সামনে পাঠ করেছি। সহিহুল জামে থেকে একটি হাদিস আপনাদের সামনে পাঠ করেছি। অত্র আয়াত ও হাদিসকে কেন্দ্র করে পৃথিবীর সেরা মানুষ ইমামুল মুরসালিন, বদরুদ্দুজা, সাইয়্যিদুস সাকালাইন, শাফিউল মুসলিমিন, রহমতের নবী, সুলতানুল আরিফিন, সুলতানে মদিনা, ইমামুল মুরসালিন, সারা দুনিয়ার সৃষ্টিকুলের প্রধান আকর্ষণ আমার আপনার কলিজার টুকরা নবী, প্রাণাধিক প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী থেকে, তার আদর্শ থেকে কিছু কথা বলবো ইনশাআল্লাহ। যেহেতু রবিউল আউয়াল মাসের আজকে দুই তারিখ, চিন্তা করলাম আমার নবীর আগমনের মাস, এই মাসেই তিনি দুনিয়াতে মায়ের গর্ভ থেকে আগমন করেছিলেন, সেহেতু রসুলের আদর্শ সম্পর্কে কিছু কথা বলা খুবই জরুরি। সম্মানিত উপস্থিতি, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ সম্পর্কে, চরিত্র সম্পর্কে মহান আল্লাহ কোরআনুল কারীমের সূরা আহজাবের একুশ নম্বর আয়াতে শুনিয়ে দিলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, অবশ্যই তোমাদের জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভিতরে উসওয়াতুন হাসানা রয়েছে। তোমাদের জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভেতরে, তার মধ্যে উত্তম আদর্শ রয়েছে। উসওয়াতুন হাসানা মানে উত্তম চরিত্র বা আদর্শ। লিমান কানা ইয়ারজুল্লাহ ওয়াল ইয়াউমাল আখিরা, তাদের জন্য, লিমান মানে তার জন্য বা তাদের জন্য, কাদের জন্য? যারা আল্লাহ এবং পরকালকে প্রত্যাশা করে, মানে আল্লাহর সন্তুষ্টি অর্জন করে কিয়ামতের ময়দানে যারা জান্নাত কামনা করে, এ সমস্ত মানুষের জন্য। ওয়া যাকারাল্লাহ কাসীরা, যারা বেশি বেশি আল্লাহকে স্মরণ করে, এই সমস্ত মানুষের জন্য রসুল, আল্লাহ রসুলের ভিতরেই উসওয়াতুন হাসানা তথা উত্তম আদর্শ রয়েছে। বলেন সুবহানাল্লাহ। আমার আপনার এই দুনিয়াতে সাধারণ কোনো মানুষ অনুসরণীয় অনুকরণীয় ব্যক্তি হতে পারে না। পৃথিবীতে যত বড় দার্শনিক হোক না কেন, যত বড় সায়েন্টিস্ট হোক না কেন, যত বড় নেতা হোক না কেন, সে আমার আপনার আদর্শের মডেল হতে পারে না। আমার আপনার বা আমি আপনি মুসলিম হিসেবে শুধুমাত্র কেবলমাত্র একমাত্র আদর্শের মডেল হচ্ছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় উপস্থিতি, রসুলের নাম শুনলে দরুদ পড়তে অনেকের কার্পণ্য হয়, অনেকে মুখ বন্ধ করে আছেন শামুকের মতো। ঘটনা কি?
পৃথিবীতে সবচেয়ে কৃপণ ব্যক্তি ওই ব্যক্তি যে আল্লাহর নবীর নাম শোনার পরে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে না। যতবার প্রিয় নবীর নাম উচ্চারণ হবে ততবার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলবেন। এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসার বহিঃপ্রকাশ। মহতারাম হাজিরিন, এই আয়াতে কারিমা সরল অনুবাদ আবারও মনে করে দিই, মনে করে দিয়ে আমি আলোচনায় প্রবেশ করব। আল্লাহ বললেন, অবশ্যই লাকাদ কানা লাকুম, অবশ্যই তোমাদের জন্য রয়েছে, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, আল্লাহর রসুলের মধ্যেই উত্তম আদর্শ, এবং তাদের জন্য যারা আল্লাহ ও আখিরাতকে প্রত্যাশা করে, তাদের জন্য যারা বেশি বেশি আল্লাহকে স্মরণ করে। এখন এই আয়াতে কারিমা আহজাব তথা খন্দকের যুদ্ধের ওই সময়কালে নাজিল হয়েছিল। এই আয়াতের ব্যাখ্যায় তাফসিরে জালালাইন এবং তাফসির ইবনে কাসির, জগৎ বিখ্যাত দুইটা তাফসির গ্রন্থ, এই দুইটি গ্রন্থের যারা প্রণেতা মুফাসসির আল্লামা ইমাদউদ্দিন ইবনে কাসির, জালালাইনের মুফাসসির হচ্ছে দুইজন, দুই ভাই, জালালউদ্দিন সুয়ুতি এবং মহল্লি। এই দুই মুফাসসিরের বক্তব্য, মন্তব্য, ব্যাখ্যা, বিশ্লেষণ এই আয়াতের ব্যাপারে একই রকম। কেমন? খন্দক যুদ্ধের সময়কালে নাজিলকৃত এই আয়াত আল্লাহ পাক কি বোঝাতে চাচ্ছেন? তারা বলেছেন এর দুইটা অর্থ আছে, একটা আম আর একটা খাস, একটা নির্ধারিত নির্দিষ্ট সুনির্দিষ্ট অর্থ, আরেকটি ব্যাপক অর্থ। সুনির্দিষ্ট অর্থ কি? সুনির্দিষ্ট অর্থ হচ্ছে লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা আই ইকতিদাউম বিহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফিল কিতাল ওয়াস সিবাত আলা দ্বীন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে বলা হচ্ছে, ওই যে আল্লাহ বলছেন যে তোমাদের রসুলের ভিতরে তোমাদের উত্তম আদর্শ রয়েছে। মুফাসসির তাফসীর করতে গিয়ে খাস অর্থ যেটা, নির্ধারিত অর্থ, নির্দিষ্ট অর্থ করেছেন যে আয় ইকতিদাউম বিহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফিল কিতাল ওয়া সিবাত আলা দ্বীন, আল্লাহর দ্বীনের উপরে অবিচল অটল থাকার ক্ষেত্রে এবং আল্লাহর দ্বীন প্রচার প্রসার এবং প্রতিষ্ঠার ক্ষেত্রে, জিহাদের ক্ষেত্রে তোমাদের রসুলের ভিতরেই তোমাদের জন্য উত্তম আদর্শ রয়েছে। এটা হলো খাস অর্থ। আর আম তথা ব্যাপক অর্থ হচ্ছে এইটা যে তোমার রান্নাঘর থেকে শুরু করে, আমি একটু বিশ্লেষণধর্মী বলছি, রান্নাঘর থেকে শুরু করে তোমার বঙ্গভবন পর্যন্ত, তোমার ব্যক্তিগত জীবন থেকে আন্তর্জাতিক জীবন পর্যন্ত, জীবনের সকল ক্ষেত্রে তোমার নবীর ভিতরে তোমাদের জন্য উত্তম আদর্শ রয়েছে। বলেন সুবহানাল্লাহ।
আল্লাহ রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন আদর্শের মূর্ত প্রতীক। তিনি এমন আদর্শবান মহান ব্যক্তি ছিলেন যার চরিত্র আদর্শের ব্যাপারে সূরা আল কলম আটষট্টি নম্বর সূরা চার নম্বর আয়াতে আল্লাহ পাক বলছেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। ও নবী, আপনি সর্বোত্তম মানে মহান চরিত্রের উপরে প্রতিষ্ঠিত। আজিম শব্দটা এটা আল্লাহ তাআলার সিফতি নাম, আজিম। আজিম মানে মহান। এই আজিমের ব্যাখ্যায় মুফাসসিররা ব্যাখ্যা করেছেন, এই আজিম মহান চরিত্র মানে এই আজিম কাকে বলা হয়? যা মাপার কোনো যন্ত্র নাই, যা ফিতা দিয়ে মাপা যায় না, কোনো যন্ত্র দিয়ে তার সীমানা, পরিধি, দৈর্ঘ্য, প্রস্থ কোনো কিছুই নির্ধারণ করা যায় না, এমন বিশালতা, এমন ব্যাপকতাকে বোঝানো হয়েছে আজিম। বলেন সুবহানাল্লাহ। আমার আপনার নবীর চরিত্রের ব্যাপারে আল্লাহ পাক কি একটা শব্দ ব্যবহার করলেন যা এক লাখ চব্বিশ হাজার, মতান্তরে দুই লাখ চব্বিশ হাজার পয়গম্বর, কোন নবীর ব্যাপারে কোন নবীর শানে এমন শব্দ আল্লাহ পাক ব্যবহার করলেন না। যদিও পৃথিবীর সমস্ত নবী রাসূলরা নিষ্পাপ, বেগুনাহ, তারা মাসুম। বলেন সুবহানাল্লাহ। তাহলে আমার আপনার নবীর শ্রেষ্ঠত্বের প্রমাণ এটিও একটি। এখন আসেন আমরা দেখি যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কি কথা বলেছেন চরিত্র প্রতিষ্ঠার ব্যাপারে। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হযরত আবু হুরায়রার বর্ণনা, তিনি বলছেন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কি বলেছেন? বুইস্তু লি উতাম্মিমা মাকারিমাল আখলাক। সহিহুল জামের হাদিস। আমি প্রেরিত হয়েছি, আমি প্রেরিত হয়েছি চরিত্র, আদর্শ চরিত্রের পূর্ণতা বিধানের জন্য, মানে পরিপূর্ণ আদর্শের নমুনা পেশ করার জন্য, প্রতিষ্ঠার জন্য আমি প্রেরিত হয়েছি। আদর্শ চরিত্র কাকে বলে, এর পূর্ণতা দান, পরিপূর্ণতা দান করার জন্য আমি দুনিয়াতে আগমন করেছি। বলেন সুবহানাল্লাহ। আমার প্রাণ প্রিয় মুসল্লিয়ান একরাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই কথা দ্বারা কি বুঝলেন? পৃথিবীর সর্বশ্রেষ্ঠ চরিত্রের অধিকারী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সবচেয়ে শ্রেষ্ঠ আদর্শের মানুষ হচ্ছেন তিনি। আদর্শ চরিত্র এত দামি জিনিস, এত মূল্যবান জিনিস, যার ব্যাপারে ইংরেজিতে একটা প্রবাদ আছে যে money is lost, nothing is lost, wealth is lost, something is lost, character is lost, everything lost. তার মানে যদি টাকা পয়সা তোমার হারিয়ে যায়, লস হয়ে যায়, মনে করো কিছুই হারায়নি, টাকা হারিয়ে গেছে আবার আসবে, টাকা পয়সা হারিয়ে গেলে এটা কোনো ব্যাপার না। যদি স্বাস্থ্য নষ্ট হয়ে যায়, অসুস্থ হয়ে যাও, স্বাস্থ্য খারাপ হয়ে গেছে, রুগ্ন হয়ে গেছো, তাহলে মনে করো তোমার কিছু একটা হারাইছে, সামথিং কিছু একটা হারাইছে। আর character is lost, everything lost. তোমার চরিত্র যদি তুমি নষ্ট করে ফেলো, তোমার চরিত্র আদর্শ যদি নষ্ট হয়ে যায়, এভরিথিং লস্ট, তোমার সব কিছু বরবাদ। তার মানে পৃথিবীতে মহামূল্যবান সম্পদ হলো ব্যক্তির চরিত্র, ব্যক্তির আদর্শ। চরিত্র দুই ধরনের, একটা হচ্ছে এক্সটার্নাল, একটা ইন্টারনাল, মানে অভ্যন্তরীণ এবং বাহ্যিক। একটা মানে সহজ ভাষায় বললে ভেতরের চরিত্র, বাইরের চরিত্র। ভেতরের চরিত্র কি? যেটা গোপন থাকে, গোপনে গোপন পাপের সাথে সম্পৃক্ত থাকে, এটা হলো ভেতরের চরিত্র। হ্যাঁ, যদি গোপন পাপ গোপনে পাপ করে তাহলে বুঝতে হবে তার ভেতরের চরিত্রটা খারাপ। আর সে গোপনেও যেমন প্রকাশ্যেও তেমন, আলহামদুলিল্লাহ অল রাইট, সব ঠিক আছে, তাহলে বুঝতে হবে এই লোকটার ভেতরের চরিত্র ভালো, বাইরের চরিত্র ভালো। বাহিরে আচার আচরণ, মুআমালাত, মুআশারাত, চারিত্রিক মাধুর্য, তার আচার ব্যবহার এর উপর নির্ধারণ করা যাবে যে তার বাহ্যিক চরিত্রটা কেমন। তার ব্যবহার যদি ভালো হয়, মন মেজাজের ভারসাম্যতা যদি রক্ষা করতে পারে, মানুষের সাথে আচরণ যদি ভালো করে, মানুষের মনে যদি কথার দ্বারা আচরণের দ্বারা কষ্ট না দেয়, মানুষকে ফাঁকি না দেয়, খাদ্যে ভেজাল না দেয়, এক কথায় একেবারে নৈতিকতা সম্পন্ন ব্যক্তি যদি হয়, বুঝতে হবে তার বাহ্যিক চরিত্রটাও ভালো। তাহলে দুই চরিত্রই যদি ভালো হয়, আলহামদুলিল্লাহ সে একজন সফল মানুষ। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্র কেমন ছিল আসেন আমরা একটু সংক্ষেপে জানার চেষ্টা করি। সময় যদিও শেষের দিকে, আমরা আজকে শেষ করব না, আজকে প্রথম পর্ব, আগামী জুমা ইনশাআল্লাহ আবার কথা হবে। প্রিয় উপস্থিতি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র ইন্টারনাল বলেন এক্সটার্নাল বলেন সব ছিল ওকে, কোনো রকমের কালিমা ছিল না, কোনো ত্রুটি ছিল না। তার চেহারা যেমন তার চরিত্র তেমন। অনেক মানুষ আছে ভিতরটা কলুষিত কিন্তু বাইরের বেশভূষা অনেক ভালো, এমনটি নয়। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন আদর্শের মানুষ ছিলেন, তার ভিতরও যেমন বাইরেও তেমন। বলেন আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বিশ্বনবীর চরিত্র আদর্শের উপরে প্রতিষ্ঠিত হওয়ার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। মহতারাম হাজিরিন, বলছিলাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্র। এখন আমরা আল্লাহ রাসূলের চরিত্র কেমন ছিল এটা বিভিন্ন সিরাত গ্রন্থের আলোকে আমরা একটু পরীক্ষা করে বা জানার চেষ্টা করব, জানার উদ্দেশ্যে এটা কেমন ছিল। মনে রাখবেন, মানুষের চরিত্রে আদর্শের পরিবর্তন ঘটে তিনটা জিনিসের কারণে। খুব ভালো করে খেয়াল করবেন, কয়টা জিনিস? তিনটা। এক নম্বরে অর্থ সম্পদ বা টাকা পয়সা, দুই নম্বরে নারী, তিন নম্বরে নেতৃত্ব বা ক্ষমতা। এই তিনটা জিনিস মানুষকে পরিবর্তন করে, মানুষের নীতি নৈতিকতার জায়গা থেকে মানুষকে লাইনচ্যুত করে দেয়।
এখানে কি হুজুর, কি ইমাম সাহেব, কি মেম্বার, চেয়ারম্যান, এমপি, মন্ত্রী, মিনিস্টার, প্রেসিডেন্ট, সব মানুষের ভিতরে পরিবর্তন ঘটে যায় এই তিনটা যদি তার কাছে থাকে। এক নম্বর কি? অর্থ সম্পদ। দুই নম্বর নারী। তিন নম্বর নেতৃত্ব বা ক্ষমতা। আসেন এই তিনটা দিয়ে আমার আপনার প্রাণাধিক প্রিয় নবীকে আমরা একটু যাচাই করে দেখি যে তার চরিত্রটা কেমন ছিল। এক নম্বর অর্থ সম্পদ। এক নম্বরে অর্থ সম্পদ। তিনি তো এতিম ছিলেন, তিনি এমন এতিম ছিলেন জন্মের আগেই পিতাকে হারিয়েছেন, ছয় বছর বয়সে মাকে হারিয়েছেন, আট বছর বয়সে দাদাকে হারিয়েছেন, একেবারে অসহায়। এতিম কারে বলে, এর চেয়ে বড় এতিম আর কি হতে পারে, কে হতে পারে? তিনি যখন বয়স বাড়তে ছিল তিনি চাচাদের সাথে ব্যবসা বাণিজ্যে অংশগ্রহণ করেছেন, চাচা চাচাদেরকে সহযোগিতা করেছেন আবু তালিবকে। মহতারাম হাজিরিন, দাদা আব্দুল মুত্তালিবের মৃত্যুর পরে চাচা আবু তালেব দায়িত্ব গ্রহণ করলেন। শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ আল্লাহ রসুল, পরবর্তীতে তিনি রসুল হবেন। শিশু মুহাম্মদকে আবু তালেব এত বেশি মহব্বত করতেন, ভালোবাসতেন, নিজের সন্তানের চেয়ে বেশি আগলে রাখতেন, মহব্বত করে স্নেহের চাদরে আবৃত রাখতেন। এভাবে করে তার বয়স, কোনো কোনো সিরাত গ্রন্থ, একটা সিরাত গ্রন্থ থেকে আমি কিন্তু বলছি না, কয়েকটার সমন্বয় করে এখান থেকে কিছু, আরেকটা থেকে কিছু, আরেকটা থেকে কিছু, প্রায় এরকম পাঁচ সাতটা সিরাত গ্রন্থে সমন্বয় করে কথা বলছি কিছু তথ্য আপনাদেরকে দেওয়ার জন্য। রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বয়স যখন বাইশ, এইরকম সময়ে তৎকালীন একজন বিদুষী নারী, মহিয়সী নারী ছিলেন, যিনি আমাদের আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। তিনি অত্যন্ত সুন্দরী, ধনাঢ্যবান ব্যক্তি ছিলেন, সুন্দরী ছিলেন। পৃথিবীতে যত যে নারী, যে কয়জন হাতে গোনা নারী বিশ্ব সুন্দরী ছিলেন, তাদের ভিতরে তিনি একজন সবচেয়ে সুন্দরী ছিলেন আম্মাজান হাওয়া। ওইরকম সুন্দরী ছিলেন আরেকজন ইব্রাহিম আলাইহিস সালামের স্ত্রী আমাদের মা সারা। এরপরে আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। তিনি মক্কার জমিনে সম্ভ্রান্ত পরিবারের একজন নারী ছিলেন। তিনি ছিলেন বিধবা নারী, আগে তার দুই স্বামী মৃত্যুবরণ করেছে। তিনি বড় ধরনের একজন ব্যবসায়ী ছিলেন, তবে তিনি নিজে কখনো ব্যবসার উদ্দেশ্যে সফর করেননি, ম্যানেজার বা কোনো ব্যক্তি দায়িত্বশীলকে নির্ধারণ করে ব্যবসা বাণিজ্য পরিচালনা করতেন। আমার ভাইরা, তার বান্ধবী ছিল নাফিসা। নাফিসার কাছে তিনি দুঃখের আলাপ শুরু করলেন যে নাফিসা, এই আরব জাহানে কি কোনো আমানতদার চরিত্রবান মানুষ নাই?
বললেন কেন? বললেন, আমি যাকেই ব্যবসার ম্যানেজার বানাই, যাকেই ব্যবসা করতে দেই, সেই নয় ছয় করে, হিসাবের গরমিল করে, আমানতের খেয়ানত করে। এমন একটা ছেলে কি পাওয়া যাবে না যে আমানতদার? তখন বান্ধবী নাফিসা উত্তর দিলেন, খাদিজা তুমি তো জ্ঞানী মানুষ, তুমি জানো অর্থ সম্পদ টাকা পয়সা এমন একটা জিনিস যা দেখে কাঠের পুতুল পর্যন্ত হা করে। কত মানুষের চরিত্র এই জায়গায় এসে ঠিক থাকে না। তবে হ্যাঁ, তুমি যদি একজন চরিত্রবান আমানতদার কোনো ব্যবসায়ী, কোনো ম্যানেজার পেতে চাও, কোনো ব্যক্তিকে, কোনো দায়িত্বশীলকে পেতে চাও, তাহলে আমি তোমাকে পরামর্শ দেব মক্কার ভূখণ্ডে কুরাইশ বংশের আব্দে মানাফ গোত্রের আব্দুল মুত্তালিবের নাতি আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি বড় আমার জানা মতে আরব জাহানে তার মতো সৎ, তার মতো আল্লাহওয়ালা, তার মতো আমানতদার ভালো ছেলে আমার জানা মতে দ্বিতীয় নাই। খাদিজা বলল, তুমি প্রস্তাব পেশ করো। নাফিসা তার বান্ধবী খাদিজার কথা শুনে চলে গেলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে। বয়স তখন বাইশ অথবা তেইশ। গেলেন যে বললেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখনও তো তিনি নবী হন নাই, নবীর নবুয়তের ঘোষণা হয় নাই, নবুয়ত লাভ করেছিলেন চল্লিশ বছর বয়সে। বাইশ বছরের টক বগে যুবক তরুণ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কাছে গিয়ে নাফিসা প্রস্তাব দিলেন, তুমি খাদিজার ব্যবসা, খাদিজার সঙ্গে পার্টনারশিপ বিজনেস করো, অংশীদারিত্বের ব্যবসা করো। আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানালেন, নাফিসা তুমি তো জানো জন্মের পূর্বে আমি পিতাকে হারিয়েছি, জন্মের ছয় বছর পরে জনম দুঃখিনী মাকে হারিয়েছি, আমার মতো অসহায় কে আছে? আসলেই তো রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি অসহায় জীবন যাপন করেছেন, তার মতো অসহায় দুনিয়াতে আর কে আছে? মা নাই, বাবা নাই, দাদার কাছে লালিত পালিত হলেন। আট বছর বয়সে দাদা মারা গেলেন, দায়িত্ব দিয়ে গেলেন চাচা আবু তালেবের কাছে। আবু তালেবের চুলায় আগুন জ্বললে বিশ্বনবীর খাবার হতো, যদি চুলায় আবু তালেবের আগুন না জ্বলেছে আমার নবীর পেটে খাবার যায় নাই। এমন কষ্টে দিনাতিপাত করেছেন তিনি। বললেন, নাফিসা তুমি তো জানো আমার এই অসহায়ত্বের কথা, খাদিজার সঙ্গে আমি পার্টনারশিপ বিজনেস করব, এই পুঁজি বা মূলধন তো আমার নাই, আমি কিভাবে করব? তখন নাফিসা বলল, তুমি চিন্তা করো না, তাতে কি হয়েছে, তুমি তার ম্যানেজার হয়ে যাও, ব্যবসার উদ্দেশ্যে রওনা দেবে।
তিনি বললেন, আমার চাচা আবু তালেব আমার গার্ডিয়ান, তিনি যদি আমাকে অনুমতি দেন তাহলে আমি ব্যবসায় যেতে পারি, এই প্রস্তাব মানতে পারি। নাফিজা যখন আবু তালেবের কাছে এই প্রস্তাব পেশ করলেন, আবু তালেব এক বাক্যে মেনে নিলেন, অত্যন্ত আবেগ আপ্লুত হলেন, খুশি হয়ে বললেন, আমি আমার এই এতিম ভাতিজাকে নিয়ে কত না চিন্তা করেছি, আরব জাহানের একজন বিদুষী নারী তাহেরা খাদিজার যদি তিনি ম্যানেজার হন, এর চেয়ে আনন্দের আমার আর কি হতে পারে। সুবহানাল্লাহ। আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ম্যানেজার হলেন আম্মাজান খাদিজার। তার চরিত্র কেমন ছিল? খাদিজার চরিত্র গোটা আরব জাহানের মানুষ জানতো। তহেরা বলে, তহেরা মানে কি? পবিত্রা, সতী নারী এক কথায়। তার চরিত্রের কোনো কালিমা ছিল না, সুনাম সুখ্যাতির কোনো কমতি ছিল না, একেবারে ধনবান ব্যক্তি ছিলেন, ধনী মানুষ ছিলেন আম্মাজান খাদিজা। তার ম্যানেজার হয়ে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাণিজ্যের উদ্দেশ্যে সিরিয়া গমন করলেন। সাথে খাদিজা তার যে দাস ছিল মাইসারা, মাইসারাকে দিয়ে দিলেন। প্রিয় ভাইরা আমার, মাইসারাকে দিয়ে দিলেন। ব্যবসা করে দীর্ঘদিন পরে ফিরে আসলেন, এত পরিমাণে লাভ হলো, আম্মাজান খাদিজা বিস্ময়ে হতভম্ব হয়ে গেছেন। তিনি চিন্তা করলেন, আমি আমার জীবনে কত মানুষকে ম্যানেজার করে ব্যবসার দায়িত্ব দিয়েছিলাম, কেউ আমাকে সঠিকভাবে হিসাব দেয় নাই, সবাই আমার সঙ্গে আমানতের খেয়ানত করেছে, কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে হিসাব দিলেন তাতে আমার কাছে মনে হলো তার মতো এত সৎ আমানতদার ব্যক্তি আল্লাহর জমিনে আর একটাও নাই। সুবহানাল্লাহ। এরপরে দ্বিতীয়ত দাস গোলাম মাইসারা আম্মাজান খাদিজার কাছে বিশ্বনবীর সাথে সফরে থাকার স্মৃতিচারণ করেছেন। আম্মাজান খাদিজাকে বলেছে যে এই মুহাম্মদ যুবক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এই যুবকের সাথে আমি সফর করেছি, তার আচার আচরণ চারিত্রিক মাধুর্য মানুষকে আকর্ষিত করেছে, একেবারে মানুষ মুগ্ধ হয়েছে, এমনভাবে সে চলাফেরা করেছে, ব্যবসা বাণিজ্য পরিচালনা করেছে, যে কারণে মাইসারা বিস্ময় হতবাক হয়ে এই তথ্য আম্মাজানের কাছে পেশ করলেন। তখনও তো তিনি আমাদের আম্মাজান হন নাই, বলতেছি যেহেতু পরবর্তীতে হয়েছেন। খাদিজার কাছে পেশ করলেন, খাদিজা আরো বেশি মুগ্ধ হয়ে গেলেন। প্রিয় ভাইরা, আল্লাহর নবী দেখেন অর্থ তার হাতে দেওয়া হলো, ব্যবসার বিশাল মূলধন তার হাতে দেওয়া হয়েছে, তিনি ব্যবসা বাণিজ্য করেছেন, ইচ্ছা করলে তিনি কিছু ফাঁকি দিতে পারতেন, আমানতের খেয়ানত করে সেই ভুলভাল বা গোজমিল হিসাবপত্র যদি খাদিজাকে বুঝিয়ে দিতেন তিনি মেনে নিতেন, যেহেতু আগের সব ম্যানেজাররাই তাই করেছে। আমার নবী তা করলেন না, বরং একেবারে পাই টু পাই হিসাব এমনভাবে বুঝিয়ে দিলেন। খাদিজা বললেন, আমি তো জাত ব্যবসায়ী, আমি বংশীয় ব্যবসায়ী, আমি যে হিসাব দেখলাম, মুহাম্মদ যে হিসাব আমাকে বুঝিয়ে দিল, এর ভিতরে বিন্দু মাত্র কোনো ফাঁক ফোকর নাই, গ্যাপ নাই, ঘাটতি নাই। বলেন সুবহানাল্লাহ। তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অর্থ সম্পদ তার চরিত্রের পরিবর্তন ঘটাতে পারেনি। যদি তিনি আমানতের খেয়ানত করতেন, ব্যবসা বাণিজ্যে হিসাবে গরমিল করতেন, তাহলে বোঝা যেত সমস্যা আছে, কিন্তু এখানেও তিনি পাশ করে গেলেন। বাকি দুইটা, একটা হচ্ছে নারী আর একটা নেতৃত্ব বা ক্ষমতা। পরবর্তী জুমা ইনশাআল্লাহ বলবো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বিশ্বনবীর এই জীবনী থেকে তার যে আদর্শ আমরা পাই, আদর্শগুলো যেন আমরা শুনে ধারণ গ্রহণ করে আমাদের ব্যক্তিগত জীবনে বাস্তবায়ন করতে পারি, প্রাণ ভরে যেন আমরা সেগুলো শুনে মনে রাখতে পারি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সেই সুযোগ, তৌফিক ও সৌভাগ্য দান করুন। আল্লাহুম্মা আমিন।